যেই বাড়িতে মেয়েরা আছে, যুবতী মেয়েরা আছে, যদি সেই বাড়িতে মেয়েদের একদিন না একদিন তো বিয়ে হবে, তো সেই বিয়ে যাতে ভালো করে পড়ে, বিয়ে যাতে কোনো খারাপ ছেলের হাতে না পড়ে, ভালো হয় যাতে, কিংবা যেখানে দেখুন, মোট কথা যেই মন্ত্রগুলো বলবো সেটা করলে খুবই ভালো। তুলসী মহারানীর ওপরে সেই মেয়েরা প্রতিদিন জল দেবেন তুলসী মহারানীকে, যেই মন্ত্র বলে তুলসী মহারানীকে জল দেবেন। দেখুন আপনার ধরুন এখানে যে মেয়েটার কথা বলছি, সেই মেয়েটার যদি অন্য কোথাও বিয়ে হয়, সে তার থোড়ি বাবা মা দেখে বসে থাকবে যে বিয়ের পরে, বিয়ের আগে ছেলেটা কিন্তু ভালো ছিল, বিয়ের পরে কি হবে না হবে থোড়ি সে জেনে বসে আছে, না খেতে দেবে না পড়তে দেবে না অত্যাচার করবে, থোড়ি কি জেনে বসে আছে মেয়ের বাবা মা, তাই না? তো যাতে ভালো ঘরে পড়ে, তো সেই কৃপা কে করবে? এই তুলসী মহারানী করবে। তা তুলসী মহারানীর কাছে যার বাড়িতে মেয়ে আছে সে ভালো করে শুনুন, আর যারা মেয়েরা আছেন তারাও মন দিয়ে শুনুন। কি করবেন? তুলসী মহারানীকে যখন জল দেবেন, সেই জল দেওয়ার সময় তুলসী মহারানীকে জল দেওয়ার মন্ত্র তো বলছি, ওং গোবিন্দং পল্লবাং দেবীং ভক্ত চৈতন্য কারিণীম স্নাপায়ামিং জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম, এই মন্ত্র বলে জল দিলেন। যেইটা দরকার সেটা হচ্ছে তুলসী মহারানীর আটখানা নাম। এই আটখানা নাম প্রণামের সময় বা ফুল দেবেন এই আটখানা নাম করে। যেই ছেলেরা ভালো স্ত্রী চান, বউ চান, সে ছেলেরা ভালো ঘরোয়া বউ পাবেন। যেই মেয়েরা ভালো সুন্দর স্বামী চান, যাতে ঝগড়া অশান্তি না করে, মদমাতাল যাতে না হয়, কৃষ্ণ ভক্তি যাতে হয়, সেই রকম স্বামীও পাবেন। সেই নামগুলো বলছি, শ্রবণ করুন বৃন্দা রানীর। আর এগুলো ভাগবতের কথা, শাস্ত্রের কথা, এগুলো মিথ্যা নয় বা আমার বানানো নয়, আমি নিজে বানিয়ে কোনো নামও করতে পারবো না। তো নামগুলো হলো জয় মা বৃন্দা দেবী কি জয়, বৃন্দাবনী মাতা কি জয়, বিশ্ব পাবনী মাতা কি জয়, বিশ্ব পূজিতা মাতা কি জয়, পুষ্পসারা মাতা কি জয়, নন্দিনী মাতা কি জয়, তুলসী মহারানী কি জয়, আর বিশ্ব পূজিতা মাতা কি জয়। এই যে আটখানা নাম বললাম, এই আটখানা নাম তুলসী মহারানীকে জল দেওয়ার পরে আপনার যদি জল দেওয়ার মন্ত্র নাও জানেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মন্ত্র দ্বারা জল দিন। দিয়ে এই যে আটখানা নাম বললাম, এই আটখানা নাম করুন। আর বাড়ির মায়েরা বা প্রত্যেকের এখানে যে কজন আছেন, হয় মেয়ে আছে নাহলে ছেলে আছে বাড়িতে, তো তাদের জন্য এগুলো শিখিয়ে দিন যে এইভাবে প্রতিদিন করবি, তাহলে ছেলেরাও সুন্দর বউ পাবে আর মেয়েরাও তার ভালো স্বামী পাবে। এই একটা উপায় বললাম। এইরকম আরো দিব্য দিব্য উপায় রয়েছে।